নমস্কার বন্ধুরা, আজকে একটা চিকেন রেসিপি নিয়ে এসেছি। এখন তো আমরা অনেকভাবে চিকেন বানিয়ে নিই, কিন্তু আমাদের যে আগের একটা প্রথা ছিল যেভাবে চিকেন একবারে মেখে বসিয়ে দিতাম, সেই চিকেনটাই আজকে বানিয়ে নেব। আর চিকেন বানাতে কিন্তু মাপটার খুব প্রয়োজন। এক কেজি চিকেনে কতটুকু পেঁয়াজ, আদা, রসুন দিতে হবে সেই মাপটাও আমি বলে দেব। আপনারা দেখতে থাকুন, আশা করি আমার রান্নাটা আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রান্নাটা আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। এখন আমি রান্নাটা শুরু করছি। এখানে চারটে বড় সাইজ পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটা বড় সাইজ রসুন আর দু ইঞ্চেস আদা, পাঁচটা কাঁচা লঙ্কা, দুটো আলু নিয়ে নিয়েছি। আমি এভাবে সবগুলো কেটে নিয়েছি। আধা টুকরো পেঁয়াজ রেখে দেখুন রেখেছি, ওই পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা আমি বেটে নেব। আর পেঁয়াজ আর টমেটোটা কুচোনোই থাকবে। আলুটা এরকম বড় বড় করে কেটে নিয়েছি। আলুটা এমনি বড় টুকরোই ছিল, ওটাকে আমি চার টুকরো করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি এক কেজি চিকেন। চিকেনের দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক টেবিল চামচ লেবুর রস। এখন এই যে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এক চামচ নুন, এক চামচ হলুদ, এক চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর এখন দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতো সর্ষের তেল। এখন ভালো করে এই চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে। ভালো করে যখন মাখা হয়ে গেছে তখন হাতে যদি সময় থাকে আধা ঘন্টার জন্য রাখতে হবে, নয়তো দশ মিনিটের জন্য রেখে দিলেও হবে। এখন আমি আবার কড়াইতে তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে নিলাম। সর্ষের তেলটা কিন্তু ভালো করে এখানে গরম করে নিতে হবে, কারণ ভালো করে গরম যদি না হয় তাহলে চিকেন যখন ভাজা হবে তখন নিচে লেগে যাবে, চিকেনের স্বাদ কিন্তু ভালো আসবে না। ভালো করে যখন গরম করা হয়ে গেছে তখন আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আলুটাকে একটু সাইডে সরিয়ে দিলাম। চাইলে আপনারা এখানে আলুটাকে নামিয়ে নিতে পারেন, আমি আর ওই ঝামেলায় গেলাম না। এখানে গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, তিনটে লং, দুটো এলাচ আর অল্প দারচিনির টুকরো। গরম মশলাটা একটু ভাজা ভাজা করে নিয়ে এখন পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে তেলে প্রায় দুই মিনিট মতো ভেজে নিয়েছি। তেলের মানে পেঁয়াজের যখন একটু কাঁচা ভাবটা চলে গেছে, একটু স্বচ্ছ স্বচ্ছ হয়ে গেছে ততক্ষণ ভেজেছি। তারপরে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে এখন আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে চিকেনের মাপটা দিয়ে দিলাম, এটা কিন্তু একদম পারফেক্ট মাপ। এই মাপে যদি চিকেন বানিয়ে নেন চিকেন কখনো খারাপ হবে না। তো ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে এখন মশলার সাথে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই রাখতে হবে।
ঢাকা দিয়ে দিলাম। এই ঢাকা দিয়ে দিলে পরে আর গ্যাসের ফ্লেমটাকে হাই রাখলে পরে চিকেন দিয়ে জল বেরোবে, তাহলে এই জলেই চিকেনটা সেদ্ধ হবে। কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দিলে চিকেন দিয়ে অনেক জল বেরিয়ে যাবে, সাথে সাথে চিকেনটাও সেদ্ধ হয়ে যাবে, চিকেন ভাজা হবে না, তখন কিন্তু চিকেন দিয়ে কাঁচা গন্ধ বেরোবে, ভালো লাগবে না খেতে। এখন আমি সেই আগে মাখার সময় নুন দিয়েছিলাম, তারপর আর নুন দিইনি, তাই এখন এক চামচ নুন দিয়ে দিলাম আর অল্প চিনি দিয়ে দিলাম। এখন কখনো খুলে কখনো ঢাকা দিয়ে চিকেনটাকে ভালো করে রান্না করে নিতে হবে। এখন দেখুন জলটা অনেকটা শুকিয়ে এসছে। আর এখন একটু আলুগুলো দেখে নিচ্ছি। আলুগুলো মনে হচ্ছে আমার সেদ্ধ হয়ে গেছে, আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই সময় আলুটাকে আমি নামিয়ে নিলাম। এখন চিকেনটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে যতক্ষণ চিকেনের থেকে তেল না বেরিয়ে এসছে। এখন দেখুন চিকেন দিয়ে তেল বেরিয়ে এসছে, তার মানে চিকেন ভাজা হয়ে গেছে। এখন আমি দু কাপ গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা দিয়ে দিলাম এখানে। এই ঝোলটা আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা দিয়ে নেবেন, কতটুকু ঝোল লাগবে আপনাদের। ভালো করে এখন মিশিয়ে নিলাম। আর দেখুন আমার চিকেনটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু বড় বার্নার গ্যাসটায় রান্না করিনি, ছোট বার্নার গ্যাসটায় রান্না করেছি। যখন দেখেছি চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে, তখন আলুটা তো আমার আগেই সেদ্ধ হয়ে গেছিলো, এখন আলুটা ঝোলে দিয়ে দিলাম। এভাবে যদি মশলার সাথে আলুটাকে সেদ্ধ করে নেওয়া যায় তাহলে কিন্তু চিকেনের থেকে আলু খেতেই বেশি ভালো লাগবে। ঝোলটা আমার ঠিক এরকম ভারী ভারী হয়েছে। এখন অল্প গরম মশলা দিয়ে দিলাম আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে নেব। এখন আমার চিকেন কিন্তু রেডি হয়ে গেল। এটা কিন্তু খুব চটজলদি একটা রেসিপি, খেতে খুব ভালো লাগে। আমি যখন প্রথম রান্না শিখলাম তখন আমার মা আমাকে এভাবেই চিকেন রান্না করা শিখিয়েছিল। আর এখন তো আমরা কাজু বাটা, দই টই অনেক কিছু দিয়ে চিকেন বানাই, তখন সাধারণভাবে এভাবেই বানিয়ে নিতাম। এখন গ্যাসটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। যে কোনো রান্নাই রান্না করে এক সাথে সাথেই কড়াই থেকে নামিয়ে ফেলতে নেই, অন্তত দশ মিনিটের জন্য কিংবা পাঁচ মিনিটের জন্য কড়াইতেই ছেড়ে দিতে হয়, তাহলে টেস্টটা আরও ভালো আসে। এখন আমি গরম গরম আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে চিকেনটা। যদি আমার রেসিপিটা আজকে আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন আর ভালো থাকবেন। ধন্যবাদ।